পৃথিবীটা একটা ধোকা এই যে পৃথিবীতে আমরা পাশ করতেছি এটা একটা ধোকা দুনিয়ার মধ্যে যা কিছু দেখি সব ধোকা বন্ধু বান্ধব ধোকা মা বাবা সন্তান আদি আত্মীয় স্বজন ধোকা পৃথিবীর মধ্যে যাই কিছু দেখি আমার চোখের সামনে যেগুলো ঘটতেছে এগুলো সব ধোকা এই দুনিয়া চিরস্থায়ীর জন্য না এই দুনিয়া এগুলো কিছুই থাকবে না একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তুমি চোখের সামনে যেগুলো দেখো এগুলো আসলে বাস্তব না চোখের সামনে যেগুলো দেখো বাস্তব না হলো এটা একটা এমন তোমাকে এই দুনিয়া এমন ভাবে তোমাকে পেছে ফেলবে তুমি যখন দুনিয়ায় মায়া পরে যাবা তুমি দুনিয়া সারা থাকতে না। তুমি দুনিয়া সারা থাকতে পারবা না যুবক ভাই ও যুবতী বোন এই দুনিয়ার মায়ায় পড়ো না এই দুনিয়ার মায়া করোনা এই দুনিয়া কত বাদ থাকে ওই কবরের মধ্যে ফায়ায়া দিছে এই দুনিয়া কত সুন্দরী নারীকে ওই কবরের মধ্যে নিয়ে গেছে এই দুনিয়া কত টাকাওয়ালা ভাইকে ওই কবরের মধ্যে ফায়ায়া দিছে আজকে তাদের কোনো খবর নাই আজকে তারা মাটির সঙ্গে এমন ভাবে মিশে গেছে আজকে তাদের চেহারাও আজকে আমাদের মনে নাই তাদেরকে তো তাদের কোথাতে মনে থাকবে এটা আমাদের কিছুই নাই এই যে দুনিয়া